আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সিফাত রোমানা। বিভিন্ন নদ নদীর পানি কমতে থাকায় রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট ও গাইবান্ধা সহ এ অঞ্চলের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় উত্তরাঞ্চলে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি কমে নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি আরও উন্নতি হতে পারে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, রংপুরের তিস্তা নদীর পানি গত তিন ঘন্টায় কাউনিয়া পয়েন্টে পাঁচ সেন্টিমিটার কমে আজ দুপুর বারোটায় বিপদসীমার একচল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। আমাদের লালমনিরহাট সংবাদদাতা জানান, তিস্তা নদীর পানি গত তিন ঘন্টায় ডালিয়া পয়েন্টে দুই সেন্টিমিটার কমে আজ দুপুর বারোটায় বিপদসীমার সাতান্ন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। বাড়িঘর ও রাস্তাঘাট থেকে বন্যার পানি দ্রুত নেমে যাচ্ছে, ফলে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বন্যার্ত মানুষের সহায়তায় গতকাল সদর উপজেলার কুলাঘাট, মোগলহাট ও বড়বাড়ি ইউনিয়ন এবং আদিতমারির মহিষখোচা ইউনিয়নে দুই হাজার বন্যার্ত মানুষের মধ্যে চাল ও শুকনো খাবার বিতরণ করা হয়েছে। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার সহ বিভিন্ন নদ নদীর পানি কমলেও তা এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে আমাদের জেলা সংবাদদাতা জানায়, ব্রহ্মপুত্র নদের পানি গত তিন ঘন্টায় হাতিয়া পয়েন্টে দুই সেন্টিমিটার কমে আজ দুপুর বারোটায় বিপদসীমার আটাশ সেন্টিমিটার উপর দিয়ে, চিলমারি পয়েন্টে তিন সেন্টিমিটার ও নুনখোয়া পয়েন্টে দুই সেন্টিমিটার কমে বিপদসীমার চল্লিশ ও ছাব্বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। একই সময় ধরলার পানি সেতু পয়েন্টে তিন সেন্টিমিটার কমে বিপদসীমার দুই সেন্টিমিটার উপর দিয়ে এবং দুধকুমারের পানি পাটেশ্বরী পয়েন্টে তিন সেন্টিমিটার কমে বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। গাইবান্ধায় বিভিন্ন নদ নদীর পানি কমতে থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। ব্রহ্মপুত্র নদের পানি কমলেও এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ঘাঘট, তিস্তা ও করতোয়া নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রহ্মপুত্র নদের পানি গত তিন ঘন্টায় ফুলছড়ি পয়েন্টে এক সেন্টিমিটার কমে আজ দুপুর বারোটায় বিপদসীমার সাতচল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। একই সময় ঘাঘটের পানি নতুন ব্রিজ পয়েন্টে এক সেন্টিমিটার কমে বিপদসীমার দুই সেন্টিমিটার নিচ দিয়ে এবং করতোয়ার পানি চর রহিমাপুর পয়েন্টে চার সেন্টিমিটার বেড়ে বিপদসীমার একশো ছয় সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এখন গাইবান্ধার বন্যা পরিস্থিতি নিয়ে শুনুন আমাদের সংবাদদাতা আসাদুজ্জামান মামুনের একটি প্রতিবেদন।
গাইবান্ধায় কমতে শুরু করেছে বন্যার পানি। যমুনা, ব্রহ্মপুত্র নদ নদীর পানি কিছুটা কমলেও এখনও রয়েছে বিপদসীমার উপরে। তবে ঘাঘট, করতোয়া ও তিস্তা নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে জেলা সদর, সুন্দরগঞ্জ, ফুলছড়ি ও সাঘাটা সহ চার উপজেলার বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। তিরিশটি ইউনিয়নের চরাঞ্চল ও নিম্ন অঞ্চলের ঘরবাড়ি, রাস্তাঘাট বন্যার পানিতে ডুবে যাওয়া সহ পানিবন্দী হয়ে পড়েছে প্রায় লক্ষাধিক মানুষ।
আশিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ রয়েছে। উজানের ঢল ও বৃষ্টিপাতে হঠাৎ বন্যার পানি ঢুকে বাড়িঘর তলিয়ে যাওয়ায় অনেকেই আশ্রয় নিয়েছেন উঁচু জায়গা ও বন্যা নিয়ন্ত্রণ বাঁধসহ আশ্রয় কেন্দ্রে। ফলে বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানি ও শুকনো খাবারের সংকট। গোচারণ ভূমি তলিয়ে যাওয়ায় গবাদি পশুর খাদ্য নিয়েও বিপাকে পড়েছেন দুর্গতরা। বন্যার কারণে অনেক এলাকায় যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। এ অবস্থায় বানভাসী মানুষ বলছেন,
আমরা এইখানে পানির মধ্যে ডুবিয়েছি, আমার নৌকা নেই, কিছু নেই। আমরা একটা কলার গাছ দুটো তিনটে ঘুরে বাঁধিয়ে আশ্রয় কেন্দ্র আমরা আসিয়াছি।
চতুর্মুখী পানি, মানে বেরোয়া তো আর যায় না, ঘরের মধ্যেই খাই, ঘরের মধ্যেই থাকি।
বাড়ি ঘর ধরে পানি, দোকানের পানি, ব্যবসা করতে পারতেছি না, আমাদের খুবই দুর্ভোগ।
এদিকে পানির নিচে তলিয়ে আছে আউশ ধান, পাট, মরিচ ও আমন বীজতলা সহ প্রায় আড়াই হাজার হেক্টর জমির বিভিন্ন শাকসবজি। ভেসে গেছে শত শত মাছের ঘের ও পুকুরের মাছ। গাইবান্ধার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ হাফিজুল হক বলেন,
উজানে ভারী বৃষ্টিপাতের কারণে গত তিন তারিখ থেকে গাইবান্ধা জেলায় প্রবাহিত যমুনা নদীর এবং ঘাঘট নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। উজানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকায় যে বন্যা পরিস্থিতি, মধ্যমেয়াদী যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা ধীরগতিতে উন্নতি হচ্ছে। তবে বন্যা পূর্বাভাস সতর্ক কেন্দ্রের তথ্য অনুযায়ী আগামী সপ্তাহে বন্যা বন্যা পরিস্থিতির উন্নতি পুরোপুরি হবে বলে আশা করা যাচ্ছে।
আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।
রংপুরের সদ্য যোগদানকৃত পুলিশ সুপার মোহাম্মদ শাহজাহান আজ পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় মিলিত হন। সভায় তিনি নিরাপদ, মাদক ও সন্ত্রাসমুক্ত রংপুর প্রতিষ্ঠায় সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে।